নমস্কার, আমি সুমিতা শাস্ত্রী। আজকে আবার আপনাদের কাছে এসেছি একটা নতুন বিষয় নিয়ে আলোচনা করতে, এবং বিষয়টা খুবই ইন্টারেস্টিং। সেটা হচ্ছে যে আপনি সাদা রং আপনার জীবনে কতটা উন্নতি বা অবনতি নিয়ে আসবে সেই বিষয়। এবার কথা হচ্ছে যে সাদা রং আপনি কি পছন্দ করেন, সবচেয়ে বড় কথা। যদি সাদা রং আপনার প্রিয় হয় তাহলেও আপনার কতটা উন্নতি হবে, বা সাদা রং যদি অপ্রিয় হয় তাহলেও আপনার কতটা অবনতি বা উন্নতি হবে আপনি জানতে পারবেন। সেটা হচ্ছে যে সাদা রং হচ্ছে শান্তির প্রতীক, পবিত্রতার প্রতীক, আন্তরিকতার প্রতীক। এবার সাদা যারা পছন্দ করে তারা কিন্তু সবসময় শান্তি চায়। তারা জীবনে কোনো ঝগড়া, বিবাদ, অশান্তি একদম পছন্দ করে না। সাংসারিক জীবনেও তাই, কারোর মধ্যে ঝগড়া বিবাদ হলে ওরা সেই জায়গা থেকে একটু নিজেদেরকে গুটিয়ে নেয়, নিজেদের একটু সরিয়ে নিয়ে আসে, যাতে তাদের সঙ্গে ঝগড়া বিবাদ না হয়। এবার সংসারের মধ্যে হয়তো কারোর সঙ্গে ঝগড়া বিবাদ অশান্তি হবার সম্ভাবনা থাকছে, হয়তো তাকে করতেও হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে যারা সাদা রং পছন্দ করেন তারা কিন্তু জড়িয়ে পড়েন না, তারা ঠিক পাশ কাটিয়ে কাটিয়ে সেই ঝগড়া বিবাদ থেকে চলে আসেন, অশান্তি একদম করতে চান না তারা। এটা একটা তাদের গুড সিম্বল, মানে তারা সব সময় ঝগড়া বিবাদকে এড়িয়ে চলেন আর ওনারা শান্তি পছন্দ করেন, শান্তি যেখানে আছে ওনারা সেখানে থাকেন। একটা সেটা যেমন গেল, তেমনি ওনার আনন্দ, আহ্লাদ, কোনো জায়গায় যাওয়া, সুখ, বেশি বেশি সুখ, বেশি আনন্দ, এগুলো এরা পছন্দ করে না। জানে যে এরপরে দুঃখ আসতে পারে, বাবা তার থেকে আস্তে আস্তে নিজেকে গুটিয়ে রাখাই ভালো। তারপরে নিজেদেরকে মেলে ধরতে পারে না, সবসময় একটা শান্তি তাদের মধ্যে থাকে। এবং তারা লেখাপড়া, এই ধরনের মানুষরা বেশি কী করেন, গল্পের বই পড়া, সুন্দর সুন্দর গান শোনা, নাটক, থিয়েটার সেগুলো করা বা লেখা, এই সমস্ত মানে একটি শিল্পী টাইপের শৈল্পিক মনোভাবটা তাদের মধ্যে কাজ করে, এই ধরনের হয়। এমনি সাধারণ নিত্যদিনের ঘরে কি রান্না হলো, সংসারে কি কিনে আনতে হবে, কি করতে হবে, স্বামী স্ত্রীর মধ্যে চলো আমরা একটা সিনেমা দেখে আসি, বা আমরা একটুখানি নিজেরা নিজেরা গান গাই, আমরা একটু রেস্টুরেন্টে যাই, এই ব্যাপারগুলোতে অতটা ওরা ইন্টারেস্টেড নয়, একটুখানি একটু আলাদা থাকতে পছন্দ করে তারা। তো ওই যেমনি বললাম গান বাজনা, নাটক, নোভেল, থিয়েটার, এগুলোই এদের বেশি ভালো লাগে এবং এতেও তারা উন্নতি করতে পারে। তাতে কোনো মানে অশান্তির কোনো ব্যাপার নেই, পুরোটাই শান্তিরই ব্যাপার থাকে। তো এটাই মানে তার জীবনের উন্নতির কারক গ্রহ, তারা যদি বজায় রাখে। এবং তারা যদি অশান্ত হয়ে যায় সেটা তাদের ক্ষেত্রে খুব ক্ষতিকর হয়, কারণ তারা নিজেদেরকে কন্ট্রোল করতে পারে না। তো তাদেরকে বলবো যে যারা সাদা পছন্দ করেন তারা শান্তি নিয়েই থাকুন, অশান্তির মধ্যে না যাওয়াই ভালো। ভালো থাকুন, সুস্থ থাকুন।